আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। তো এখন বিকেলে নাস্তা খাবো সবাই একসাথে। দেখতে পারছেন এই যে এখানে গরম গরম ননাস পিঠা আম্মু ভেজে আনলো কিছুক্ষণ আগে। এগুলো একদম পাতলা পাতলা মুচমুচে হয়েছে, এই যে সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এগুলো মাংসর ঝোল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তাই এই যে আমি একটা বাটির মধ্যে মাংস নিয়ে নিয়েছি, মুরগির মাংসের ঝোল দিয়ে এখন এটা খাবো। আর এপাশ থেকে কমলা রয়েছে। এটাই হলো আজকে আমাদের বিকেলের নাস্তা। সবচেয়ে আকর্ষণীয় হলো এই পিঠাটা মাংসের ঝোল দিয়ে জাস্ট এমন করে চুবিয়ে চুবিয়ে মুখে দিলেই অসাধারণ স্বাদ লাগে। হুম হুম তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি আজকের এই বিকেলের নাস্তা। তো এটা সবাইকে দিয়ে দেবো, সবাই একসাথে খাবো। আমি তো এতগুলো খাবো না, আমি একটা প্লেট নিয়ে নিলাম এখানে। হুম, ব্যাস এই কয়েকটাই হবে, বাদ বাকিগুলো ওইদিকে পাস করে দিচ্ছি, ওরা এখন খাবে। আর এই তো আমার এই বিকেলের নাস্তাটা এখন আমি তাহলে এনজয় করি। মাঝে মধ্যে একটু আলু এভাবে নিলে, মাঝখানে এভাবে পিঠার ভিতরে দিলে এভাবে খেতেও ভীষণ ভালো লাগে। হুম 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 আর অল্প অল্প করে মাংস, সেই স্বাদ। তো ঠিক আছে বন্ধুরা, আমি তাহলে আমার বিকেলের নাস্তাটা এনজয় করতে থাকি। আপনাদের কাছ থেকে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো তাহলে শুভ সন্ধ্যা।